হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি, এদিকে তাকে ঘোরা, এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি রিটে ফল। এই ফলগুলো মুদিখানার দোকানেও পাওয়া যায়, আবার গাছের মধ্যেও পাওয়া যায়। গাছ থেকে যদি আপনি রিটে ফল পান তাও হবে, বা কোনো মুদিখানার দোকানে হোক বা দশকর্মার দোকানে হোক, এই দশকর্মার দোকানেও এই রিটে ফল পাওয়া যায়। খুব কম পয়সা দাম, এমন কিছু দাম নয়, এটা মোটামুটি দশ টাকা নিলে অনেকগুলো হয়ে যায়। প্রথমে কি করতে হবে, এই রিটে ফলটাকে আপনাকে এই আঁচে গরম করে নিতে হবে। এইভাবে আপনি সাঁড়াশি দিয়ে ধরে গরম করে নিতে পারেন। এটা গরম হয়ে গেলে দেখতে পাবেন এক ধরনের আঠার মতো এই গা থেকে বেরোবে। এর গা থেকে দেখুন এক ধরনের আঠার মতো বেরিয়ে যাচ্ছে, আগুন ধরে যাচ্ছে। এটা রিটে ফলটা খুব সুন্দর হয়ে গেল। এটা আসলে একটু পুড়িয়ে নেওয়া হলো। এই রিটে ফলটা যদি পুড়িয়ে নেন, দেখুন রিটে ফলটা ঠিক এইভাবে পুড়িয়ে নেবেন। মোটামুটি আপনি দুটো চারটা নিলেই হবে, বেশি নিতে হবে না আপনাকে। ঠিক রিটে ফলগুলোকে এইভাবে পুড়িয়ে নিন। কাঁসা পিতল একবারে সোনার মতো চকচক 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 করবে। কাঁসা হোক, পিতল হোক, তামা হোক, তামার কোনো জিনিস, জলের বোতল থেকে আরম্ভ করে যা কিছুই আছে, এগুলো আপনার একদম সোনার মতো, মানে নতুনের থেকেও নতুন হয়ে যাবে। জানি এতে কাঁসা পিতলের দোকানদাররা এটা দেখলে পরে খুবই রেগে যাবে, তবুও আমি আজকে বানাচ্ছি। আপনারা দেখুন এইভাবে রিটে ফলগুলো ঠিক আপনারা পুড়িয়ে নেবেন। মুদিখানার দোকানেও আপনি পেয়ে যাবেন এগুলো। আমি আপনাকে মেজে পুরো একদম এই ভিডিওতে আমি আপনাকে পুরোটা দেখাবো যে কিভাবে আপনি আপনার বাড়িতে যে পুরনো বাসন আছে সেই বাসনগুলোকে আপনি কিভাবে নতুন করে ফেলবেন। এই যে দেখুন, এই যে আঠার মতো বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আঠার মতো বেরিয়ে যাচ্ছে, তাহলেই জানবেন যে এটা হয়ে গেছে। পারলে একটা এরকম ব্রাশ কিনে নেবেন। এই যে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ইয়ের ব্রাশ, পিতলের ব্রাশ। এরকম একটা পিতলের ব্রাশ নিয়ে নেবেন। জলের বোতলের ভেতরগুলো পরিষ্কার করাটা খুবই দরকার। উপর থেকে পরিষ্কার জলের বোতল, দাঁড়ান আপনি, আমি আপনাকে দেখাচ্ছি। এই বোতলগুলোর ক্ষেত্রে একটু এগিয়ে চলুন। এই বোতলগুলোর ক্ষেত্রে কি হয় যে আমরা উপর থেকে তো পরিষ্কার করে নিই, কিন্তু ভেতর থেকে পরিষ্কার করা হয় না, যার ফলে এই বোতলের ভেতরটা খুবই নোংরা হয়ে থাকে। এই যে বোতলের ভেতরটা নোংরা হয়ে থাকে, এরকম একটা ব্রাশ হলে আপনার খুব সুবিধা হবে ভেতরটা পরিষ্কার করতে। এই রিটে ফলকে পুড়িয়ে নিন। বন্ধ কর শঙ্কর, চল। এই যে রিটে ফলগুলো আমি দেখালাম যে কিভাবে আগুনে পুড়িয়ে নেবেন, তারপরে কি করবেন, একটা সব রিটে ফলগুলো না জলের মধ্যে রেখে দেবেন। জলের মধ্যে রাখার পরে এরকম একটা পিতলের ব্রাশ দিয়ে প্রথমে একটুখানি ঘষে নেবেন এইভাবে। দেখবেন যে প্রচুর ফেনা হয়ে যাচ্ছে। এই যে দেখুন ফেনা হতে শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে ফেনা হচ্ছে, এই ফেনাটা দিয়ে আপনি কি করবেন, প্রথমে এরকম করে ভালো করে ঘষে নিলেন রিটে ফলটাতে ব্রাশটা দিয়ে, তারপরে যে কোনো বাসন যেমন এই উল্টো দিকগুলো আপনি ঠিক এইভাবে মেজে নেবেন, পুরো আপনার একদম নতুনের থেকেও নতুন হয়ে যাবে। আপনাকে আর এগুলো চেঞ্জ করতে হবে না, আপনাকে কোনো দোকানে নিয়ে গিয়ে আর পাল্টে নিয়ে আসতে হবে না। পুরো দেখুন এটা পুরো একদম নতুনের মতন হয়ে যাচ্ছে। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে তাই আমি কেটে কেটে দেখাচ্ছি, কিন্তু আপনারা এইগুলো বাড়িতে ট্রাই করতে পারেন। আপনারা যদি এগুলো ট্রাই করেন তাহলে আর আপনাদেরকে এই যে বাসনের যে এক্সচেঞ্জ আপনারা যে করে নেন যে এটা নোংরা হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে বলে, এটা আর আপনাকে করতে হবে না। দেখুন কি সুন্দর এটা একদম নতুনের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে, একটা ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে যাবে আপনাকে এই রিটে ফল। আর আপনি যদি ইয়ে পারেন তাহলে, আর এটা তো মানে শুধু অল্প একটুখানি লাগাবেন এই পিতম্বরটা, তাও হয়ে যাবে। আমি এগুলোকে কেটে
আপনারা রিটে ফলও ইউজ করতে পারেন, আবার পিতম্বরও ইউজ করতে পারেন। যদি রিটে ফল ভালো লাগে রিটে ফল ইউজ করবেন, যদি পিতম্বর ভালো লাগে পিতম্বর ইউজ করবেন। এইটা হচ্ছে পিতম্বরের প্যাকেট। আমি এখন পিতম্বর এবং রিটে ফল দুটোই আপনাকে দেখাবো। আপনারা বাড়িতে রিটে ফল এবং পিতম্বর সব রকম বাসনেই ইউজ করতে পারবেন। লোহা থেকে আরম্ভ করে এমনকি রুপোর পায়ের তলা থেকে আরম্ভ করে গলার চেন থেকে আরম্ভ করে আপনারা সব কিছুতেই দেখাতে পারবেন।
সিনেমেটিক ভিডিও বানাচ্ছি নাকি? ফলটা তো আমি বললাম যে এটা কিছু না, একটু আগুনে পুড়িয়ে নিলেন, তাহলে দেখবেন এখানে আঠা আঠা হয়ে গেল। আগুনে পুড়িয়ে নিলেন, একটু ব্রাশ করে দিলেন এরকম ভাবে জলের মধ্যে রেখে, জলের মধ্যে রাখার পরে এই যে একটু থালাটা মেজে নিলেন, দেখবেন আপনার কত সুন্দর এই থালাগুলো পরিষ্কার হচ্ছে। আপনাকে তেঁতুল ফেতুল হ্যান ত্যান এইসবের ঝামেলা করতে হবে না, এইগুলো তো আর এমনি পরিষ্কার হয় না। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি জানি এই ভিডিওটা দেখে সোনার উপর দোকানদার থেকে আরম্ভ করে কাঁসা পিতলের দোকানদার সবাই রেগে যাবে, গালাগালি করবে, সবাই রেগে যাবে কাঁসা পিতলের দোকানদার থেকে মানে সোনার উপর দোকানদার। কিন্তু আমি এটা বাড়িতেই দেখিয়ে দিলাম। এটাতে রূপোর জিনিসও আপনি পরিষ্কার করতে পারেন, যেমন ধরুন পায়ের তলা থেকে আরম্ভ করে যা কিছুই থাকে আপনার বাড়িতে, মানে রূপোর কোনো চেন আছে বা কিছু আছে, আপনি বাড়িতে ঠিক এইভাবেই এই রিটে ফল নিয়ে এসে বাজার থেকে আপনি কিনতে পাবেন এই রিটে ফল, রিটে ফল নিয়ে এসে আপনি কিছু না একটু পুড়িয়ে নিলেন, ব্যাস একটা এরকম ব্রাশ নিয়ে নিলেন। আপনি এই ব্রাশে করে মানে আপনার একবার যদি আপনি দশ টাকার কিনে নেন রিটে ফল, মুদিখানার দোকানে হোক বা ওই ইয়ের দোকানে, ওই দশকর্মার দোকানে যদি আপনি এগুলো কিনে নেন, তাহলে দেখবেন এক ঠোলা দেবে, তাতে আপনার আপনার অনেক দিন চলে যাবে। আপনাকে কোনো তেঁতুলে ঝামেলা করতে হবে না বা আপনাকে কোনো অন্য দ্রব্য সামগ্রীর ব্যবস্থা করতে হবে না। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন দেখুন কি কি সুন্দর থালাটা পরিষ্কার হয়ে গেছে। এটা ফেনাটা লেগে রয়েছে বলে একটু মুছে দিলে, এটা যদি কাগজে করে মুছে মুছে যখন দেখাবো দেখবেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আগে কেমন ছিল, এই যে এই গ্লাসগুলো দেখতে পাচ্ছেন কেমন গাবরুটে ভাব হয়ে গেছে, এগুলো দেখলে ভালো লাগে না। এগুলো একটু করে মেজে নিলেন আপনি এইভাবে, ঠিক এইভাবে আপনি একটু একটু করে মেজে নেবেন, দেখবেন আপনার নিজেরই কত সুন্দর লাগবে। এটা সম্পূর্ণ নতুনের থেকেও নতুন হয়ে যাবে। আপনি এক একবার ব্যবহার করে দেখুন। এটাতে তো আমার কোনো কিছু লাভ নেই, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পরিষ্কার হচ্ছে এটা ভেতরটা। দেখুন বন্ধুরা, এতক্ষণ ধরে যে থালাটায় আমি একটুখানি ব্রাশ করলাম, এই ব্রাশ করার পরে দেখুন জলে ডুবানোর পরে এটা প্রথমে রংটা কেমন ছিল আর এখন কেমন আছে আপনি নিজেই দেখতে দেখলে বুঝতে পারবেন যে নতুনের থেকেও এটা নতুন হয়ে গেছে। দেখুন এটা শুধু এরপরে কি হবে, একটু সাদা কাগজে করে আপনি শুধু পুছে পরিষ্কার করে নেবেন, তাহলে এটা দেখুন যে একটা গাবরুটে পাড়া ভাবটা ছিল সেই ভাবটা আর এর মধ্যে নেই। দেখুন এই যে গাবরুটে পাড়া ভাবটা ছিল সেই ভাবটা আর এর মধ্যে নেই। এখন কি সুন্দর নতুনের মতন এই বাটিগুলো, এই থালাগুলো, এই ঠাকুরের জিনিস, এগুলো যখন নোংরা হয়ে থাকে আমাদের নিজেদের মনটাও কত খারাপ লাগে। যখন এগুলো আমরা পরিষ্কার করে সুন্দরভাবে ঠাকুরের পুজো করি বা কোনো থালা বাসন পরিষ্কার থাকলে সেটা সব সবসময় রুচি সম্পূর্ণ মনে হয়। দেখুন কি সুন্দর একটা ব্রাশ আর একটু রিটে ফল, এটা এমন কিছু দাম নয়, বাজারে কিনতে পাওয়া যায় দশ টাকা নিলে এক মানে এক থলা দিয়ে দেবে আপনাকে এই রিটে ফল। আবার যদি আপনার ওখানে গাছ থাকে তাহলে গাছের নিচ থেকেও কুড়িয়েও আনতে পারেন। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেল এই রিটে। এই যে এই পিতম্বরটা দেখলেন, আমি একটুখানি কোনটা কেটে নিয়েছি। এই কোনটা কেটে নেওয়ার পরে ঠিক সামান্য এত একটুখানি নিলেই হবে, আমার বেশি পড়ে গেল। একটুখানি নিয়ে আপনি কিভাবে পরিষ্কার করবেন দেখুন, এই গাবরুটে পাড়া যে ইয়েটা, এটা কি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন প্রথমে একটুখানি জল বুলিয়ে নিলেন, একটু এই পিতম্বর হাতে নিলেন, ব্যাস ঠিক এরকম আপনি এইভাবে মাজুন, মানে কিছু না, এটা হাতে করেই আপনার হয়ে যাবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। পিতম্বরের দাম এমন কিছু না, এই পিতম্বরটা আপনি বাজারে দেখুন চল্লিশ টাকাতে পেয়ে যাবেন, কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এ কিছু না, একটুখানি হাতে নিলেন, এই যে এইভাবে ঠিক মেজে দিলেন। আপনাকে দেখাচ্ছি কি সুন্দর এটাতে পরিষ্কার হয় আপনার পুরো থালা বাসন আপনার বাড়িতে, এমনকি রূপোর জিনিস পর্যন্ত আপনি এটাতে পরিষ্কার করতে পারবেন। হাতে একটুখানি নেবেন, একটু জল নেবেন, ব্যাস হাতে করে ঘষে দিলেন, ব্যাস দেখুন জিনিসটা কি সুন্দর পরিষ্কার।
দেখুন এটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবার দেখুন এটা ধুয়ে দিচ্ছি, একটু ভালো জলের দরকার ছিল। দেখুন এটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক চকচক করছে। দেখুন ভালো করে, একদম নতুনের মতন লাগছে পুরো। আমি বিকেল বেলায় করছি বলে হয়তো ভিডিওটা ভালো আসছে না বা আলোর জন্য, কিন্তু দেখুন আপনি আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন যে যে কি সুন্দর পরিষ্কার হয়। হাতে একটু নেবেন, এই যে বাড়িতে যে জল খাওয়ার বোতলগুলো যে থাকে আমাদের আমাদের বাড়িতে, কিছু না, একটু প্রথমে জল বুলিয়ে নিলেন এইভাবে, একটু পিতম্বর হাতের মধ্যে নিলেন, ব্যাস। এই যে আমি আমি যে এই যে এই যে ব্রাশ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনি কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে পুরো, কোনো একটা দাগ পর্যন্ত আপনার এই মানে ইয়েতে থাকবে না। হাতে করে নিলেই হবে, এটাতে ব্রাশের এমন কিছু দরকার নেই। এই যে এই যে গাবরুটে ইয়েটা ব্যাপারটা রয়েছে, এটাতে দেখুন একটুখানি পিতম্বর নিলাম, এই যে মেজে দিলাম, দেখুন পুরো একদম নতুনের মতন ঝকঝক ঝকঝক করবে আপনার। এই তামা থেকে আরম্ভ করে রুপো থেকে আরম্ভ করে আপনি যা নেবেন তাতেই কি সুন্দর পরিষ্কার হয়। দেখুন আমি একটুখানি একটা সাইড করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা যদি আপনি খবরের কাগজ দিয়ে একটুখানি মুছে নেন তাহলে দেখুন কেমন চকচক চকচক করছে, নিজের মনটাই কত ভালো লাগবে। এইভাবে ব্যবহার করুন, আপনারা সকলেই নিয়ে আসুন বাড়িতে, একদিন ট্রাই করে দেখুন। দেখুন আপনি এইভাবেই আপনি এই প্যাকেটটা নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন, একদিন ট্রাই করে দেখুন এই প্যাকেটটা, আপনি আপনি আর এই প্যাকেটটাকে কথা ভুলতে পারবেন না। আপনার বাড়িতে যা কিছু বাসনপত্র আছে, এমনকি এখানে দেখুন এই যে copper থেকে মানে মানে copper মানে হচ্ছে এই তামা, তামার জিনিস, অ্যালুমিনিয়াম থেকে আরম্ভ করে আপনার কাঁসা পিতল যা আছে সব আপনার কি সুন্দর পরিষ্কার হয়ে যাবে, ঝাঁ চকচকে। বন্ধ। হ্যাঁ, আপনারাও যদি পুরনো জিনিসগুলোকে নতুনের মতন করতে চান, পুরো নতুন করতে চান, তাহলে বাড়িতে নিয়ে আসুন পিতম্বর।
চলো।
পিতম্বর একটুখানি একটুখানি বললাম, একটুখানি হাতে ঢেলে নিলেন, আর একটুখানি কিছু না, এই একটুখানি মেজে নিলেন, আর পরিষ্কার নতুন। এই জায়গাটা পুরো নতুন, আপনি দেখে নিতে পারেন জায়গাটা পুরো নতুন, পুরো গ্লেজ মারছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটার নাম হচ্ছে পিতম্বর। এই পিতম্বরে আপনার সমস্ত কিছু জিনিস যা আপনার বাড়িতে হাঁড়ি কড়াই বাসন যা কিছুই আছে, এমনকি মন্দিরের যেসব জিনিসগুলো আমাদের নোংরা হয়ে যায়, থালা থেকে আরম্ভ করে এই যে মানে জল খাওয়ার যে জগ থেকে আরম্ভ করে এই যে বোতল, বোতলের বেশিরভাগই কি হয় এই ভেতরগুলো নোংরা হয়ে যায়, আমরা এই ভেতরগুলো পরিষ্কার করতে পারি না। যদি আপনার কাছে এরকম একটি পিতম্বর থাকে তাহলে আপনি খুব সুন্দর এটাকে পরিষ্কার করতে পারবেন, সামান্য বেশি পরিশ্রম করতে হবে না আপনাকে। দেখুন ভেতরটা কি নোংরা হয়ে আছে, এই নোংরাটা পরিষ্কার করতে গেলে এরকম একটু পিতম্বর নিলেন, আর যদি পারেন তাহলে একটা ব্রাশ নেবেন, এরকম একটা ব্রাশ হলে আপনার ভেতরটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
আর তাতে জল খেতে আমাদের নিজেদেরও খুব খুব ভালো লাগবে। আপনি এই পিতম্বর দিয়ে আপনি লোহার জিনিস হোক, অ্যালুমিনিয়াম হোক, ব্রাশ মানে কাঁসা পিতলের হোক, সব কিছু জিনিস আপনি এটাতে মানে খুব সুন্দরভাবে পুরো নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। আপনাকে কোনো দোকানে দিয়ে আসতে হবে না আপনাকে এটার জন্য। এটা আপনি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, দেখুন আপনার নিজেরই ভালো লাগবে, আর আপনি এটা বারবার নিয়ে আসবেন। এটাতে এত সুন্দর হয়ে যাবে, এই যে এই পুরনো পুরনো জিনিসগুলো যেগুলো জল ধরা রং মানে গা গেবে গেছে জিনিসটা, সেই জিনিসটা পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে পিতম্বর। এই পিতম্বরে আপনার সব কিছু জিনিস নতুনের মতন পুরো পরিষ্কার হয়ে যাবে, আপনাকে কোনো দোকানে দিয়ে আসতে হবে না। এই দেখুন, এই যে এই যে তামার জিনিস বেশিরভাগ, এই যে মানে এটা কি বলে রে, অ্যালুমিনিয়াম থেকে আরম্ভ করে আপনার সব রকম ধাতু এটাতে পরিষ্কার হয়ে যাবে। এটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে copper লেখা আছে, Brass লেখা আছে, অ্যালুমিনিয়াম লেখা আছে, আয়রন।
মন্দিরের বাসন হোক বা আমাদের সংসারের বাসন, থালা বাসন হোক, এই ভিডিওটা আপনারা সমস্ত জায়গায় প্রচার করতে পারেন ও আপনারা কমেন্ট বাক্সে জানাতে পারেন যে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। আপনাদের সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার। আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার। আপনারা।